শচীনের বিশ্ব রেকর্ড ভাঙলেন বিরাট কোহলি। চ্যাম্পিয়ন ট্রফিতে গ্রুপ পর্বে দেখা ভারতকে 242 রানের লক্ষ্য দিয়েছে পাকিস্তান। এই লক্ষ্য তাড়া করতে নেমে দারুণ ব্যাটিং করেছেন বিরাট কোহলি। ইতিমধ্যে ব্যক্তিগত 50 তুলে নিয়েছেন, অপরাজিত আছেন তিনি। আর এক ইনিংসে খেলার পথে একটা মাইলফলকও ছুঁয়ে ফেলেছেন বিরাট কোহলি। ওয়ানডেতে দ্রুততম 14,000 রানের রেকর্ড এতদিন ছিল সচিন টেন্ডুলকারের দখলে। পাকিস্তানের বিপক্ষে ব্যাটিংয়ের সময় তা ভেঙে নতুন করে রেকর্ড গড়েছেন বিরাট কোহলি। ব্যাটিংয়ে নামার সময় কোহলির ওয়ানডে রান ছিল 13,985। মাইলফলক থেকে 15 রান দূরে থেকেও উইকেট আসেন তিনি। দেখে শুনে খেলেন, 13তম ওভারে সেই মাইলফলক ছুঁয়ে যান। 287 ওয়ানডে ইনিংসে 14,000 রানের মাইলফলক স্পর্শ করলেন কোহলি। অথচ সচিন এই মাইলফলক ছুঁতে খেলেছেন 350 ইনিংস, অর্থাৎ সচিনের চেয়ে 63 ইনিংস কম খেলে 14,000-এর ক্লাবে প্রবেশ করলেন বিরাট কোহলি। এই তালিকায় সচিনের পরে আছেন কুমারা সাঙ্গাকারা। লঙ্কান এই কিংবদন্তি মাইলফলক ছুঁতে লেগেছে 378 ইনিংস। এই তিনজন ছাড়া 14,000 রানে নেই ওয়ানডে ইতিহাসে আর কারও। এই সংস্করণে সবচেয়ে বেশি 50 সেঞ্চুরির রেকর্ডও এখন কোহলির দখলে। 2023 বিশ্বকাপে নিউজিল্যান্ডের বিপক্ষে 50তম সেঞ্চুরি করে ছাড়িয়ে যান সচিন টেন্ডুলকারকে। শচীনের বিশ্ব রেকর্ড শেষ পর্যন্ত ভেঙেলেন বিরাট কোহলি চ্যাম্পিয়ন ট্রফির গ্রুপ পর্বের ম্যাচে।